আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম সালাম। কেন লাগিয়া?
হ্যাঁ, আমি বলে ডিজিটাল কামলা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আচ্ছা, আমার একটা মোটরের ড্রিল করা লাগবো।
আচ্ছা,
হ্যাঁ, আপনি বলে খুব সুন্দর কাজ করতে পারবেন, তাহলে আমার এই ড্রেনটা সাফ করে দেবেন।
হ্যাঁ,
অত বড় ড্রেন তো।
এটা এটা পুরাটা
হ্যাঁ, পুরোটাই।
আমার হাজিরা জানো?
হাজিরা জানি না, তারপরে বলেন আপনার হাজিরাটা কত?
ইয়া হাজার টাকা হাজিরা, আর পঞ্চাশটা হয়েছে আমার এই চা পান সুপারি এই এইসব খরচ।
আচ্ছা, হুম, আচ্ছা,
ইয়া হাজার পঞ্চাশ টাকা দিবাই। আমার আমার এই যে সহকারী সাথী ধরা, এরা বেতন দেওয়ান লাগে, এই যে ডেট লয় এরা বেতন দেওয়ান লাগে।
দিলাম হাজার পঞ্চাশ টাকা। হুম,
মানে অহন আপনার এই দিন পুরাটা দেওয়ান লাগবো, সেই লাগাত এই ফিলারটা লাগাত।
এই লাগা, এই ফিলেটটা লাগা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তে আপনি যাবেন গিয়া তে পরে।
হুম, আমি চা নাস্তা ভাড়া দিতেছি, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, চা নাস্তা হারাই দিন যে, আর পরে আরো তিন চারজন গৃহস্থ কারা সিরিয়ালে যদি ও তেহারা করন যাবে, নাহলে করন যেত সময়।
হ্যাঁ, আচ্ছা, সুন্দর করে দিনটা করাইন যে।
হ্যাঁ, সুন্দর হয়েছে করা। মানে আপনি একটু দেখে দেবেন কামটা, একটু দেখে দেবেন কিবা করি।
আচ্ছা, করাইন। আচ্ছা, দেখি, আচ্ছা, সমস্যা না। হ্যাঁ, করাইন, আমি আর হয়
হ্যাঁ, দেখে দেওয়া, কারণ কাম তো আপনি সুন্দর বুঝুন না, কাম তো আমি মনে হয় ইবি দিবি কাম করি না, বুঝুন না।
ডিজিটাল কামলা বাবা।
এই আপনি দেখবেন কিভাবে আমি কাম করি, বুঝছো? কাম সারা তারা আইসো আমরা নিবাই, এই কাম দেখতে যাবেন, কাম পছন্দ হইলে নিবাই, তাহলে কে নিতে নিতে বিয়ে হইলে আলা এটা আমার এই হাজার পঞ্চাশ টাকা রোজ দিবাই। দেখাচ্ছে দেখাচ্ছে আপনি এটা নিবাই আপনি, এই যে নিবাই নিতা মনে হয় যে এটা এই এটা তো অনেক সুন্দর হয়, কেত বেত না হয় বুঝুন না। কাম তো আমার এই রূপ তো আমার নিতাই নিয়া।
স্যার আপনার নাম একটু তুই যাবে না দিদি কামলা বুঝো। হ্যাঁ, আপনি কামটা তো অন্য রকমের ওই লক্ষণ। হ্যাঁ, এটা
এই যে এই যে এইগুলা এবার তো লাগবো।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, একজনে যাতে টেঙ্গো ফেক টেং না ভরে বকবো, এই হালা ঘরে হালা কোন হালাই আনো কইছে, বুঝছেন না?
হ্যাঁ, এটা তো ঠিক। হ্যাঁ,
এই দেখে নাই আপনার তারা গিরো খাইছেন, দেখে নাই আমার কাম এরম হইব, বুঝছো? এই যে এই যে এই দেখ,
জিরো চাইবো। এই দেখেন কত বেড়া মনে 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 কারো সিরিয়াল তো দেওয়া আছে, সিরিয়াল তো সাথ দেওয়া আছে।
হ্যাঁ, এই জাতিগুলো শরীরে রোদ লাগে তো আমার।
এই না স্যার, রোজ লাগবে না।
হ্যাঁ, এত কারিস্তা এরা কিভাবে পানি দিছে। হ্যাঁ, এই তুমি কি বলো, এই তো কারিস্তা দিই।
দিছি স্যার, কাম না তো খাইতাম না বেড়ান কি এমনি কে আছে।
হ্যাঁ, এই
এই বস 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 বস, পলাইছে পলাইছে পলাইছে, বস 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 বস, এইদিকে।
দেওয়া তো কাটা।
হ্যাঁ, কথা
হ্যাঁ না, বসের সাথে কথা বলান
হ্যালো, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
বস। আপনি আপনি সিরিয়াল দিয়ে দেন বস।
না, এই সিরিয়ালটা তো আমার সহকারী আছে, বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ, এই যে কালকে নাম্বারটা দিলাম, হেই হেইলা হেইলা বে আপনার দে। আরে হেন আইসে কেন ডেন সাফ করাত, বুঝছো? মন বাই একশো লোক আইসে আপনি এই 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 ডিজিটাল কামলা দেখার লাগিয়া।
কামলা আছে কই করতেছে কাজ?
হ্যাঁ, এনা আছে তো কামলা কাজ করতেছে, এই তো সামনে এনা কাজ করতেছে।
তার আগে ভাইয়া
পাইবেন পাইবেন, যখন সিরিয়াল লইতে হইব।
এই তোমার কি কাণ্ড জ্ঞান নাই?
কেন বস?
হ্যাঁ, বেতন তো আমি কোনো মাসে একটা টাকা তোমরা কম দেই না।
কেন? আচ্ছা বস,
হ্যাঁ,
ভাই
না কোন
ইয়ে তোর ওইদের মাধ্যমে আমি কাজটা করতেছি, এই তুমি হাত পা কাঁদছো না?
ও স্যার বস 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 আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছে বস, বস বস আমার ভুল হয়েছে গা, ভুল ভুল হয়েছে গা, বস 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 আমরা আমরা মাফ করে দেন বস।
হ্যাঁ, এই দেখি এই বিষয়টা কি শুরু করছো তুমি? হ্যাঁ, এই তোর ওইদের মধ্যে কাজ করা, হ্যাঁ এই দেখ
এই
এটা বলে ভাই ডিজিটাল কামলা আছে, এই যে কাল ফোন দিয়েছিলাম যে আমি কেলা।
হ্যাঁ ভাই, হ্যাঁ আমরা দিছিলাম, এই এই যে আমাদের বস, এই যে আমাদের বস
জি আমরা কাল কি যাই পারবো
এখন দেখেন আপনার কাম নি পছন্দ হয়েছে,
না? কাজগুলা ঠিক আছে, কিন্তু আমি তো কেত নিরি দেওয়াইব, আমি ডেনসাক করাবো না।
নিরি দিবেন কি কেত?
জি ডান কেত।
বস
ধান কেত নিরি দেওয়াইবেন?
জি জি
বস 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 আপনি কথাটা বলেন না, আমি বলি আমি বলি বস আমি বলি আমি আমি বলি আমি কথাটা শুনেন।
আচ্ছা, আমার এই অ্যাসিস্ট্যান্ট আছে এনে দেখেন গা।
হ্যাঁ বলেন বলেন।
আমরা ডিজিটাল কামলার বস এলে বুঝলেন, কাম করে আমরা ডায়েরি আছে বুঝলেন, আমরা লেখক আছে, আমরা সিরিয়াল আছে, আমরা সিরিয়াল দেওয়ান লাগে বুঝলেন।
জি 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 আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আচ্ছা ঠিক আছে
সিরিয়াল লাগে একজন লোক লাগে তুই আপনি সেই সিরিয়ালে আপনার নাম করেন গা, এরপরে আপনার সিরিয়াল দিলে বুঝলেন, কয়েকদিন পরে আপনি কেত যাওয়া হইব।
আচ্ছা ঠিক আছে তাহলে না। জি যে আপনার কথা আছে তোর আপনারা রুলটা কত?
রুলটা হইল এক হাজার টাকা আমার রুল, আর পঞ্চাশ টাকা হইলো চা খরচ, পান খরচ, সিগারেট খরচ, এই মোট এক হাজার পঞ্চাশ টাকা আপনার দিবেন।
জি এই অনেক টাকা, অনেক টাকা।
আরে আমার এই অ্যাসিস্ট্যান্ট তিনজন, কথাটা বুঝি না?
বস ও বস
এই তুমি বাউগুলো পান কাঁচো না?
আচ্ছা আচ্ছা
এই বাউ দেও।
আচ্ছা তাহলে আমাকে সিরিয়াল লইতে হবে এই জায়গা,
হ্যাঁ, এই জায়গায় অ্যাসিস্ট্যান্ট
হ্যাঁ সিরিয়াল লঙ্গা, আচ্ছা সিরিয়াল
এখানে ভিতরে আওয়াজ হবে না।
না দেখেন গাম নাই, এর আগেও
লঙ্গা, আপনার সিরিয়ালে যা আছে,
আচ্ছা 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 ঠিক আছে আচ্ছা ঠিক আছে।
হইতে পারে, আপনি দেখেন।
আপনার সিরিয়ালে যা আছে চলেন।
ভাই আপনাকে দিয়েছি কামলা সভাপতি সহকারী, আমি কয়দিন পরে পাই তারা রে?
হ্যাঁ, সহকারী সহকারী। আপনি সিরিয়াল দিবেন?
জি সিরিয়াল দেওয়ান লাগবো।
আচ্ছা, তাইলে আমি খাতা দেখে লই।
আচ্ছা দেখান কয়দিন পরে সিরিয়াল।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ দিন পরে আপনি বাইক কামলা যায়।
এই সব কেত নিরি তো তাহলে টাইম যাইব গা, তা গয়ে দেওয়ান জানা।
না, কামলা তো মনে হয় দামি কামলা, সিরিয়াল অনেক সিরিয়াল, চোদ্দ জনের পরে আপনি পাইতেছেন।
আহ ভাই রে, আচ্ছা যাই হোক তাহলে নেওয়ান লাগবো আমার।
নি ভাই, হাজিরা এক হাজার পঞ্চাশ টাকা।
জি হাজিরাটা মেলা হয়ে না
না, এটা মনে করেন কাম ডিজিটাল কামলা দুজন সহকারী আছে, এরা বেতন টেতন দেওয়ান লাগে।
না কাজগুলো তার ভালো আছে ঠিক আছে, কম হবে না?
না না, কোনো কম নাই। আমার বসের রেট করা এক হাজার পঞ্চাশ টাকা বসের, কারণ খরচ আছে বহুত, ঠিক আছে?
আচ্ছা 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 ঠিক আছে, এরপরও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কিন্তু চোদ্দ দিন বা তাহলে পনেরো দিন মাথার কথা নাকি?
মানে রেডি, এটা এক হাজার পঞ্চাশ টাকা ডিজিটাল কামলা রেডি। হ্যাঁ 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 পনেরো দিন, হ্যাঁ চোদ্দ দিন পরে পনেরো দিনের মাথাতে আপনি ভাই কামলা যাইতেছে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, মানে আচ্ছা ঠিক আছে, আচ্ছা এরপরও আমার দরকার নিতে হইব।
আমি সিরিয়াল দিয়ে রাখতেছি, খাতায় সিরিয়াল দিয়ে রাখতেছি, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, আমি খাতায় সিরিয়াল দিয়ে রাখতেছি।
আচ্ছা সিরিয়াল দিয়ে দিন তাহলে যাই গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যান।
আচ্ছা ঠিক আছে।
দুই মিনিট ওভার হয়েছে। হ্যাঁ আচ্ছা, আমি গিয়ে কই গিয়ে
হ্যাঁ,
আপনি তো জিরানি সময় হচ্ছে।
সময় হচ্ছে।
হ্যাঁ দুই মিনিট ওভার হয়েছে।
এই রে, কই আসলা তুমি?
আরে আমি আইতে আইতে সময় গেছে গা।
এই বেটা ফাজিল, বেতন কি আমি একটা টাকা কম দেই?
আচ্ছা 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 চলেন চলেন চলেন
হুম, হ্যাঁ,
আচ্ছা আরেন,
চলেন বস, এনে বসি
এই বেতন একটা টাকা কম দেই আমি মাস গেলে?
আচ্ছা আরেন।
বসি বসি বসি। আমরা তো গরিব
হ্যাঁ, দেখ দুই মিনিট সময় হয়ে উঠছে। হ্যাঁ দুইটা মিনিট সময়। হ্যাঁ এবার যদি দুই মিনিট করে যায় গা এই চলব। এই তোমার পাকা নাই?
ফাঁকা তো বস দাও দিতে আছি।
বস আপনি যে নন স্পিড খায় লাই।
হ্যাঁ স্পিডটা গায়ে লাই দুইটা মিনিট সময় যদি প্রত্যেকটা পাবলিক হ্যাঁ
এই বক্স রোজা বক্স রোজা বক্স রোজা
আচ্ছা দুইটা
এই সারাদিন আমার যাইব কয় মিনিট?
এই না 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 বক্স রোজা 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 বক্স রোজা রাখছে বস।
হ্যাঁ আচ্ছা এই
এই বসের চেহারাটা তো মলিন হয়েছে।
এই এই তুমি শোনো।
হুম
আপনার চেহারাটা দেখেন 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 চেহারাটা দেখেন।
হ্যাঁ
ইস ইস বসে ওটা হয়ে আছে।
রে কি হইছে?
এই দু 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 দু
বাস বাস দি আমি তো
দু দিদির কামলা আমার দাম আছে না?
হুম
হ্যাঁ আমরা কি এমনি কামলা সহকারী?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ দেখেন তো সামনে চেহারাটা দেখছেন?
হ্যাঁ নাও এগুলো রেখে দাও।
হ্যাঁ বল ও বল নাস্তা ফাস্তা তো বাড়ি লইয়া গিয়ে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা কেমন কি রসের এই এই ইয়াও দিলা তোমরা?
হ্যাঁ শরীরে তো লইতে আইয়া না তো তুই কিন্তু বুঝতে হইতেছি না কি মুহ মধু।
হ্যাঁ এই বিষয়টা কিতা? হ্যাঁ
হ্যাঁ না
আমি তো সিরিয়াল লই পারতাছি না। হ্যাঁ এটা কালি কইলো তো আমি ভাড়ায় দিতাছি।
এডো কি লাগছে অন কাবারে টিয়া দিন।
আরে মালিক ফোন দিছ না?
মালিককে তো আমি হুন দিন, আপনি না করলে আমি হুন দিন কিন্তু মালিককে।
এই কি লোকের কাজে আইনা দিছে? হ্যাঁ এই এই
এই বেটা আলাদা এবারে ফেটের মধ্যে বিকু নাই বেটা।
মালিক এখন দাও, এই মালিক।
তা আমি মালিককে ফোন দিতাম নাকি?
নাম্বার নাই?
নাম্বার আছে।
দাও ফোন দাও ফোন দাও। এই দেখি
হ্যালো বসের তো কামের সময় হইতেছে, আবার কামও লাগবে, তো আপনি নাস্তা মাস্তা ফাটাইলেন না কেন?
তাহলে তো বললে দেওয়া হয়েছে,
আচ্ছা তাড়াতাড়ি ফাটাইন, তাড়াতাড়ি তাড়াতাড়ি ফাটাই দিন, আমরা কাম লাগবে, বসে কাজও লাগবে,
তাহলে তো বললে দেওয়া হয়েছে পঞ্চাশ টাকা দিতে হবে।
তাড়াতাড়ি ফাটাই।
আচ্ছা আচ্ছা
আচ্ছা
ডিজিটাল কামলা লাগিয়ে মালিকে তো নাস্তা বাড়াইছে, তাড়াতাড়ি যাইলে নাস্তা লাগে দিয়ে গিয়ে সময় তো ওভার হয়ে যাবো নাহলে। মালিকে তো নাস্তা বাড়াইছে আপনার জন্য।
এত দেরি লাগে মিয়া নাস্তা মিয়া ফেটে কি দা মিয়া
ডিজিটাল ডিজিটাল কামলা নাস্তা তো বানাইতে একটু দেরি হয় না,
দেরি হয় মিয়া, ফেটের মিয়া কিরমি টিরমি সব মারা লাগবেন মিয়া,
ধীরে কত ধীরে হয়েছে হেটা কি মতাছি
আচ্ছা
দু এক মিনিট ওভার হয়েছে আর কি, আমি
আপনি হঠাৎ কামলা মিয়া।
আচ্ছা সমস্যা নাই।
তো দৌড়ি আইছি।
না আসলে দিদি কামলা লাগে না সবা হলে তো মনে ভিতরে বস্তা তো
হ্যাঁ
এই দেওয়া তো
লই না।
নাস্তা বানিয়ে রাখতে
আমি তো সয়েলে রোজা রাখছি।
হ্যাঁ
এই কি এইগুলা কি পাঠাইছে?
মিষ্টি
ও বা ঈদের ঈদের ভিডা বানাই ভিডা বানাই ভিডা ভিডা।
ইটা ও
হ্যাঁ
ঈদ আইছে না, ঈদের ঈদের
ঈদ গেছে তো। আচ্ছা তোমরা মিলে খাইলো, সবাই খাইলো।
আমরা খাই আমরা খাইছা
খাও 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 খাও
খাওয়ান খাওয়ান
এটা আছে তো
খাও খাও।
না খাওয়ান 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 খাওয়ান
এই ওনার একটা দাও।
কি দামে হিট লয়ে আছে,
বিসমিল্লাহ রহমানির রহিম।
হ্যাঁ আর যাও বেটা খাও, দিছে তো
হিট লয়ে আছে।
আরে
সম্মান তো করছে।
বাজে দিয়ে না বাতাস হলে আইতে আইতে বিট লেগে গেছে গা।
দিদি কামলা মানা আছে এটা দেবে ভিডা বানাই ভিতরে বস্তা
তো নাস্তা পেট ভরছে না, আর কিছু দিলে ভালোই তো,
হুম খালি
হুম দিদি কামলা বস বস এমনি কলেজে কোন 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 না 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 না।
আর কিছু দিলে ভালো। এই শুনাইছি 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 কথা কন।
হ্যালো ওয়ালাইকুম সালাম নয়ন ভাই।
এই সব চেয়ারম্যানে ফোন দিছে, চেয়ারম্যানে যেমন ফোন দিছে।
আরে আসসালামু আলাইকুম ভাই।
ওইটারে
হ্যাঁ
হ্যাঁ নয়ন ভাই,
কামে
এক কাম করা মানে এক হাজার পঞ্চাশ টাকা রোজ না পনেরোশো টাকা লইয়া এক হাজার পঞ্চাশ টাকা বেটা দেখি দিয়ে আমরা মানে চেয়ারম্যান মানুষ না।
এ সরাই গাতা গুতা, এই সরাই গাতা গুতার মধ্যে মাটি দিয়ে তেমন লাগবো না। এই যে আমরা বাড়ির সামনে যে সড়কটা, এটা আপনি রোজ ব্যাপারে জানোই না আমার রোজ হয়েছে আপনার এক হাজার টাকা, আর পঞ্চাশ টাকা হয়েছে চা খরচ, পান খরচ, সিগারেট খরচ। হ্যাঁ, এই পঞ্চাশ টাকা হয়েছে খরচ ভাই। আরে তা আসলে হইব, আপনি সিরিয়াল দুই বার্তা তো বলছেন আপনি বিষয়টা কুকন বাইরে সিরিয়ালই দেয় না। এই আপনার নয় ইসলামুদ্দিন কাকু ফোন করতেছে এই সরাই গাতার লাগিয়া, হেরা তো আমি সিরিয়ালই দিতাম পারতাছি না। ও না, হ্যাঁ আপনি আমার ইউনিয়নের চেয়ারম্যান থেকে আপনি সিরিয়ালটা দিছি।
স্যার কামের সময় হয়েছে।
হ্যাঁ সময় সময় হচ্ছে।
হ্যাঁ
এই কি কর, এই রাখেন ভাই, আমার কাম তো টাইম বাই টাইম।
তাহলে কাম
হ্যাঁ হ্যাঁ রাখেন, এই ধরো ফোনগুলো ধরো, এই ধরো ধরো ধরো।
কাম তো বস কর লাগবো কর লাগবো।
সব হ্যাঁ এই তুমি বাও দেও তো, দেহ সেই কারিতা।
ভাত দিতে আসিব এখন আমার তো হাতে ব্যথাই আছে।
হ্যাঁ বেটা আছে।
হ্যাঁ ব্যথাই আছে আমার হাতে ব্যথা, ওখানে কত ব্যথা আছে। হ্যাঁ বস আমার টাইম শেষ হয়েছে না হলো।
বস আপনার কামের টাইম শেষ, শেষ একবারে টোটাল শেষ।
হ্যাঁ শেষ হয়েছে। এই সব বোনাসটা করছে, এই দেখ অসম্ভব দেহ হচ্ছে অবস্থাটা এরম কারিস্তাও তা হেনি।
উঠেন উঠেন উঠে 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 বাস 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 আপনি চেয়ারের মধ্যে বসেন।
এই মালিক তো আসে না এখনো, টাকা দিবে না?
আসবো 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 আসবে আসবে
মালিকটা লই আয়ো।
মালিক আয়ো মালিক এই আইতাছে, এই অনেক দূরে এই আইতাছে দাদা মালিক।
কামলা লইছি তো দিয়ে চাল, সময় তো শেষ হয়েছে, চেহারা দিয়ে এই জায়গা কামটা দিয়েছে কেমন হয়েছে? কামটা তো মোটামুটি ভালোই হয়েছে, কামলাটা তো অন লাগবো। এই বাবারে সাহানি দিচ্ছে তো অবস্থা খারাপ হয়ে।
কাম ভাই কাম একশোর মধ্যে আমরা দিতেছি কাম একশোর মধ্যে একশো, বুঝছে আমরা সিরিয়ালে দেওয়া আছে।
না না কাম সুন্দর হয়েছে,
হ্যাঁ
পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে, একশো মধ্যে একশো। আপনার নাম তো ডিজিটাল কামলা
কইয়ে দেন যে
কয়ে দেবে না, জানা দেয় মানে
আচ্ছা আমরা আমরা বিল দেন
বুঝছেন না,
বীর।
বিল দেন।
এই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা
হ্যাঁ
এক দুই তিন চার পাঁচ ছয় এন
এক দুই তিন চার পাঁচ ছয় এগারোশো
এগারোশো পঞ্চাশ।
পঞ্চাশ
এই একশো টাকা বেশি হয়েছে, ঘুরাই দাও ঘুরাই দাও ঘুরাই দাও, একশো বেশি কেন?
হ্যাঁ একশো টাকা আপনার কাম সুন্দর
একশো
আমি একটু কানে বার
দেখিয়া
ও
বার হুনি তো।
আপনার কামটা
বসছি।
হ্যাঁ
সুন্দর হয়েছে বলে খুশি হইয়া একশো টাকা বোনাস দেওয়া হলো।
হ্যাঁ ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা ভাই এইভাবেই দে, বুঝছেন আমরা এইভাবেই দে,
হ্যাঁ এই দে কাম পছন্দ হয়েছে।
আপনি কাম পছন্দ হইলে মাঝে জানাই দিয়েছে।
আচ্ছা জানা দে মানে।
হ্যাঁ
আমরা আমরা লোকের যোগাযোগ করছি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা তাহলে এখন আমরা যাই।
আমার একটু পাওয়া যাবে না।
গেলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমরা যাই, আমার সময় শেষ।
আচ্ছা, bigfun24 এর পক্ষ থেকে
আচ্ছা গেলাম গা গেলাম গা।
সবাইকে
ডিজিটাল কামলা মোহাম্মদ হেগাম্বর মিয়ার উদ্দেশ্যে আপনারা সকলকেই লাল গোলাপের শুভেচ্ছা।
শুভেচ্ছা।